আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজ নিয়ে আসলাম অন্যরকম একটা নাস্তা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর দেরি না করে চলে গেলাম তৈরি করার জন্য। এখানে আমি একটা বাটির মধ্যে তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং দুই টেবিল চামচ তৈল দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে মিক্স করে নিব। এবার একটু একটু করে হালকা গরম পানি অ্যাড করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। দেখুন, আমি একটু একটু করে পানি অ্যাড করে দিয়ে একটা ডো তৈরি করে ফেললাম। আপনারা এভাবে তৈরি করে নেবেন। দেখুন আমার ডোটা কেমন হয়েছে। এবার আমি এখানে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে যাব। এইদিকে আমি এখানে তৈরি করে নিব সবজিগুলি। এখানে আমি আলু নিয়েছি, গাজর নিয়েছি, সিম নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতি নিয়েছি। দিয়ে দিলাম এখন কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ চাট মশলা। দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর পেঁয়াজ। সমস্ত উপকরণগুলিকে আমি কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিব। একটু সময় করে আমি এগুলিকে ভালো করে মিক্স করে নিব। দেখুন একটু নরম নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে আমি এগুলির সাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেল। এবার চুলা একটি কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম মিক্স করা সবজিগুলি। সবজিগুলিকে আমি ভালো করে ভেজে নিব। চুলা মিডিয়াম লো দিয়ে আমি এগুলিকে রান্না করে নিব। দেখুন আমার রান্না করা হয়ে গেল। সবজিগুলির মধ্যে একবার তেল তেল বাইর হয়ে গেল। এবার অন্যদিকে আমি যে ডোটা তৈরি করেছি চলে গেলাম ওখানে। দেখুন আমার ডোটা কত সুন্দর হয়েছে এবং অনেক সফট হয়েছে। এবার আমি রুটি তৈরি করব। রুটিটাকে আমি একটু লম্বা করে তৈরি করব। এবার এর ভিতরে আমি দিয়ে দিব তৈরি করা সবজিগুলি। সবজিগুলি দিয়ে আমি এটাকে বাস করে নিব। দেখুন আমি কিভাবে বাস করে নিচ্ছি, আপনারাও এভাবে বাস করে নেবেন। এবার একটু লম্বা করে একটা আঙ্গুলের সাহায্যে আমি এটাকে গড়িয়ে নিব পঞ্চ রুটির মতো। দেখুন এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে এক এক করে সবগুলি পিঠা দিয়ে দিব। এক এক করে আমি সবগুলি পিঠা তৈরি করে নিব। দেখুন আপনারাও চেষ্টা করবেন। এই পিঠা তৈরি করা একদম সহজ। এবার আমি এগুলিকে এ ফিট ও ফিট করে ভেজে নিব। এক এক করে আমি সবগুলি পিঠা এখানে ভেজে নিব। দেখুন পিঠাগুলো কত সুন্দর হচ্ছে। লো হিটে এগুলি একটু সময় করে ভেজে নিতে হবে। আপনারা এভাবে পিঠা তৈরি করতে একবার চেষ্টা করে দেখবেন। দেখুন আমার সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেল, কত সুন্দর দেখাচ্ছে।